হেমতাবাদে এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনিয়মের অভিযোগ ঘিরে চাঞ্চল্য। বুধবার হেমতাবাদ ব্লকের দেহুচি কোড়াপাড়া এলাকায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দেওয়া হচ্ছে সাদা ভাত। প্রতিবাদে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। দিদিমণি ও সহায়িকাকে আটকে রেখে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই অনিয়ম করে আসছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি। কোনোদিন সাদা ভাত, কোনোদিন সেদ্ধ ডিম ভাত দেন বলে অভিযোগ। এদিন দিদিমণি ও সহায়িকাকে আটকে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। এরপর পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে।
বলো।
আপনার নাম?
আমার নাম শাহজাহান আলী।
কি অভিযোগ আজকে আপনাদের?
অভিযোগ এই যে ভাত দিচ্ছে, দেখেন ভাতটা দেখেন, এটা কি করে খাবে বাচ্চাটা বলেন?
হুম।
একটা ডেলিভারি মা কি করে খাবে?
শুধু ভাত দেওয়া হচ্ছে।
শুধু ভাত দিচ্ছে, কোনো ডিম টিম নেই, কোনো কিছু নেই। এটা কি করছে? না কোনো সবজি নেই, এটা কি করে খাবে?
এটা কতদিন ধরে এরকম চলছে?
এটা অনেক দিন ধরে চলছে, প্রায় মোটামুটি ছ মাস ধরে চলছে এরকম।
শুধু এরকম ইয়ে করছে, শুধু ভাত দিচ্ছে
হ্যাঁ, এদের একে যদি কোনো কথা বলছো এ নাটক করতেছে, বলছে আমার প্রেশার আছে, এটা আছে, ওটা আছে, মানে মিথ্যা কথা বেশি বলে।
না? শুধু কি আপনারা কি জানেন শুধু ভাত দেওয়া যায় না অন্য কিছু?
শুধু ভাত দেয়, অনেকদিন আবার ডিম দেয়, অর্ধেক ডিম, কোনোদিন দেয় না। তো এইভাবে কি খেতে পারে? এই যে এটা দিচ্ছে আজকে, এটা কি করে খাবে?
তারপর
আমার বাচ্চা হোক বা যে কারো বাচ্চা হোক, কি করে খাবে বলেন?
আপনার
আমার শুধু আমারটা নিয়ে বলছি না, সবারটাই বলছি।
আজকে কি করলেন আপনারা?
আমরা আজকে বলছি যে এটা এখান থেকে যেতে দেবো না, এটা যতক্ষণ পর্যন্ত সমাধান না হয়। কি আছে প্ল্যান সিস্টেম আমাকে দেখান, কি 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 আছে। তো আবার কিছু দেখাচ্ছে না, বলছে না কিছু নেই আমাদের।
শিডিউলটা আমরা দেখতে চাইছি, শিডিউল দেখাবে না
তো শিডিউলটা দেখাবে কি না, কি আছে না আছে আমরা কেমন করে জানবো কি আছে না আছে এটার মধ্যে? শুধু ভাতটা দিবে, কি করে খায় ভাতটা?
গভর্নমেন্ট। গভর্নমেন্ট আমাদেরকে সবাইকে।
এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি জানান, আজ আলু আনতে ভুলে গিয়েছিলেন বলে রান্না করতে পারেননি, তাই সেদ্ধ ভাত দেওয়া হচ্ছিল এবং তিনি তার ভুল স্বীকার করেন।
মারা।
আহ, বলছি আপনার সেন্টারে কতজন আছেন?
এখন তো বাচ্চা অনেক কমে গেছে, ইকুয়াইসি যাদের করতে হয় মানে হচ্ছে, আবার নতুন আসছে যারা তাদেরকে ইকুয়াইসি করছি, তা তখন আর কি একটু বাড়ে, আবার মানে হয় নাই এতদিন।
ওদের যেটা অভিযোগ, আজকে তো বিক্ষোভ দেখিয়েছে গ্রামবাসী, শুধু ভাত দেওয়া হচ্ছে, কি বলবেন?
হুম, হ্যাঁ, আজকে আমার আলুটা আনতে ভুল হয়ে গেছে, ওই জন্য আলু ঝোলটা করতে পারলাম না, শুধু মানে ডিম আর ভাত দিলাম। তো আমি এদেরকে বারবার বললাম যে আজকে আমার ভুল হয়ে গেছে, আলু আনিনি, এরপরের বুধবার থেকে আমি আলুর ঝোল দেবো।
প্রায়শই বলে এটা হচ্ছে
না না, হয় না,
আজকে কোথায় ডিমটা দিলাম? এর কোনোদিনও কোনোদিনও সবজি দেয় না।
ডিম দিব না তো আজকে।
মানে শুধু ভাত দেওয়ার হলো কেন, মানে অন্য কিছু দিলেন না কেন?
হ্যাঁ সেটাই আর কি, আজকে আনতে ভুলে গেলাম, বললাম না যে আলুটা আনতে ভুলে গেছি।
আপনাকে কি আটকে রেখেছিল ওরা?
হ্যাঁ, জোর করে করে তো ঘরে ধাক্কা দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছিল, মানে ঘর বন্ধ করে দিবে, তালা বন্ধ করে রাখবে।
বন্ধ তো করেনি।
করেনি, কিন্তু করতো, আমি যদি যেতাম ঘরে, আমি একটু জোর করলাম বলে আমাকে নিয়ে যেতে পারলো না। আর আমার এমনিতে প্রেশার আছে, আমার মাথা তো ঘুরেও গেছিলো, আর একটু হলে হয়তো পড়েই যেতাম।
আমার নাম Jogmaya Roy.
Bureau report, news Britant.
Orient জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient Jewellers.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.